আমরা নয় পয়েন্ট ওয়ান প্রশ্নমালার অঙ্ক, আমরা আটের ক নাম্বার অঙ্ক করছি। এইবার আমরা অঙ্ক করব আটের খ নাম্বার অঙ্ক। এটা খুব ছোট অঙ্ক, এটা দেখলেই তোমরা ভালো বুঝতে পারবে। দেখো সমান চিহ্নের এই পাশে এটা বাম পক্ষ, এটা বাম পক্ষ এইভাবে লিখলাম, বাম পক্ষ সমান one divided by one plus tan square A plus one divided by one plus cot square A. এখানে ওয়ান ডিভাইডেড বাই এটা যা আছে তাই লিখবো আমরা, one plus tan square A plus one divided by one plus cot A সমান ওয়ান ডিভাইডেড বাই tan, R square আছে বিধায় square A, tan square A হলো। প্রথমটা যা কট এ সমান one divided by tan A, square থাকার জন্য স্কোয়ার হয়েছে। এখানে নিচে যা আছে, এখানে এই প্রথম পার্টে যা আছে তাই লিখবো আমরা, প্লাস ওয়ান ডিভাইডেড, এটা লসাগু করো, লসাগু করলে ট্যান স্কোয়ার এ লসাগু হবে tan square A, tan square A দিয়ে ওয়ান কে গুণ করলে ট্যান স্কোয়ার এ, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, সমান one divided by one plus tan square A, এই প্লাস দিলাম ওয়ান ভাগ এটা, গুণ দিলে কি হবে, এটা উল্টিয়ে যাবে, ওয়ান ভাগ এটা গুণ দিলে এটা উল্টিয়ে যাবে, উপরে দাও tan square A divided by, এটা সাজিয়ে লেখো, ও tan square A plus one আছে, tan square A plus one আছে মানে কি one plus tan square A দাও, one plus tan square A, tan square A plus one R one plus tan square A কথা একই, কিন্তু এটা আমরা এটার মতো করে সাজিয়ে লিখলাম। এখন লসাগু করো, একই রকম থাকলে একটাই হয়, one plus tan square A, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ট্যান স্কোয়ার কে গুণ করলে tan square A, tan square A, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, একই রকম সংখ্যা হলে ওয়ান হয়, সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আবার দেখো তোমরা, আবার দেখো বাম পক্ষ তো এটা লিখলাম, এটা যা আছে তাই লিখলাম, এই plus one one one, এই plus cot A, cot A সমান one divide by tan A, square থাকার জন্য স্কোয়ার দিলাম, এটা যা আছে তাই লিখলাম, এই plus A plus one one, এখানে one plus one tan square আছে, লসাগু করো tan square A, tan square A দিয়ে ওয়ান কে গুণ করলে tan square A, এই প্লাস এই প্লাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, ওয়ান ভাগ আছে, গুণ দিলে এটা উল্টিয়ে যায়, এটা উল্টিয়ে গেল tan square A, R tan square A plus one আছে ওয়ান প্লাস tan square A সাজিয়ে লিখলাম, আর এটা যা আছে তাই লিখলাম। তারপরে একই রকম সংখ্যা থাকলে লসাগু একটাই হয়, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, এই প্লাস এই প্লাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে tan square এ কে গুণ করলে tan square এ, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান। এটা ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা অঙ্কের মধ্যে জানি নয় পয়েন্ট এক অনুশীলনের মধ্যে আমরা জানি ছয় থেকে বিশ পর্যন্ত অঙ্ক প্রমাণিত। আমাদের এই অঙ্ক এখানে শেষ। এবার আমরা নয় নয় নাম্বার অঙ্ক করব। আমরা অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের নয় নাম্বার অঙ্ক প্রমাণ করতে হবে। এটা এটা আমরা সমান চিহ্নের এই পাশে এটা বাম পক্ষ লিখব। আমরা বাম পক্ষ বাম পক্ষ ধরে ধরে আমরা এটা মিলাবো। আমরা এটা cos A cos A one minus tan A A plus sin A divided by one minus cot A। তাহলে আমরা এর আগের অঙ্ক আগে অঙ্কগুলোতে আমরা আলোচনা করেছিলাম যে যা কিছু থাকুক না কেন আমরা Sin cos নিয়ে আসার চেষ্টা করব। আমরা Sin cos নিয়ে আসলে আমাদের আসে কি, দেখো এখানে এখানে উপরে আছে cos A cos A, এখানে one minus tan A সমান লিখতে পারি sin A divided by cos A, A plus উপরে আছে sin A divided one minus cot A কে লিখতে পারি cos A divided by sin A সমান উপরে যা আছে তাই লিখবো আমরা cos A, নিচে লসাগু করো cos A, cos A দিয়ে ওয়ান কে গুণ করলে cos A minus cos A দিয়ে cos A কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin A কে গুণ করলে sin A, A plus উপরে যা আছে তাই, উপরে আমরা যা আছে তাই লিখবো sin A, আর এখানে লসাগু sin A Sin A দিয়া ওয়ান কে গুণ করলে sin A minus sin A দিয়া sin A কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়া cos A কে গুণ করলে cos A, এটা কি এটা ভাগ এটা, তো গুণ দিলে এটা উল্টিয়ে যাবে। তাহলে আমি তোমাদেরকে একটা লাইন বেশি করে দেখাই, cos A ভাগকে গুণ যদি দিই এটা উল্টিয়ে যাবে, উপরে যাবে cos A divided, নিচে থাকবে এটা cos A বিয়োগ sin A, এটা কিছু নাই মানে মনে মনে ওয়ান, এই প্লাস এখানে দিলাম এই sin A, sin A ভাগকে গুণ দিলে এটা উল্টিয়ে যাবে sin A divided sin A minus cos A minus cos A, এর নিচে মনে মনে ওয়ান। তাহলে কাটাকাটি না গেলে cos A cos A গুণ করলে cos square A, উপরে উপরে গুণ cos square A divided cos A minus sin A, এই প্লাস sin A sin A গুণ করলে sin square A, এখানে লক্ষ্য করে দেখো এখানে আছে cos A minus sin A আর এখানে আছে sin A minus cos A। তাহলে এই যে cos A minus sin A যদি এটা রূপান্তর করতে চাই তাহলে এখানে একটা মাইনাস কমন নিতে হবে, মাইনাস কমন নিলে এখানে হয় cos A minus sin A, এটা উল্টিয়ে যায়, এটা উল্টিয়ে যাবে, মাইনাস কমন নিলে এটা উল্টিয়ে যাবে, তাহলে সমান cos square A divided cos A minus sin A minus A plus A minus sin square A divided cos A minus sin A। এখন আমরা এখান থেকে টেনে এখানে গেলাম, এখানে দেখো নিচেরটা একই রকম, নিচেরটা একই রকম। এখন লসাগু করলে নিচে আসবে এখানে cos A minus sin A, নিচেরটা যদি একই রকম হয়, এটার এটা মিলে একই রকম হয়, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে cos square কে গুণ করলে cos square A minus এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin square কে গুণ করলে sin square A সমান cos A minus sin A। দেখো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, প্রথমটা যোগ দ্বিতীয়টা, আবার প্রথমটা বিয়োগ দ্বিতীয়টা ইন্টু, তাহলে প্রথমটা যোগ দ্বিতীয়টা আবার প্রথমটা বিয়োগ দ্বিতীয়টা লিখলাম। এটা দেখো, এটা এটা দিয়ে ভাগ করলে ওয়ান হয় বা কেটে যায়, থাকে কি এখানে cos a plus sin, মানে sin a plus cos a। আমাদের এটাই প্রমাণ চাইছে, তাহলে এখানে আমরা লিখতে পারি এটা ডান পক্ষ, তা সুতরাং আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমরা আগে জানি যে ছয় থেকে বিশ পর্যন্ত অঙ্ক হচ্ছে তোমার প্রমাণ করতে হবে। এখানে একটা জিনিস লক্ষ্য লক্ষ্য করে দেখো তোমরা, যে আমরা বাম পক্ষটা তো লিখছি, এখন tan আর cot আছে, tan কে ভেঙে ভাঙ্গায়া দিছি এখানে sin a divide by cos a, R cot a কে ভাঙ্গাই দিছি cos a divide by sin a, তারপরে উপরেরটা যা আছে তাই ওয়ান, এখানে লসাগু করছি cos a, cos a দিয়ে ওয়ান কে গুণ করলে cos a minus cos a দিয়ে cos a কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin a কে গুণ করলে sin a, এই প্লাস উপরে যা আছে তাই sin a, sin a দিয়ে ওয়ান কে গুণ করলে sin a, এই মাইনাস এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে cos a কে গুণ করলে cos a। এই যে এটা যে cos a ভাগ কে গুণ দিলে যে উল্টিয়ে যায়, এটা উল্টিয়ে গেল, এটা এখানে দেখাইলাম। এটা একবারে আমরা এখান থেকে এই লাইনটা আমরা লিখতে পারি, সরাসরি লিখতে পারি আমরা এই লাইনটা, যে এটা উল্টে গেলে cos a cos a cos square a, আর নিচে যা আছে তাই, এটাও উল্টে গেলে এখানে যে দেখাইছি এটা sin a sin a গুণ করলে sin square a, এটা উল্টে গেছে, মাইনাস প্লাস এ মাইনাস, এখানে মাইনাস কমন নিছি, কেন কমন নিছি? এখানে দেখো cos a minus sin a আছে, আর এখানে আছে sin a minus cos a আছে, তাহলে মাইনাস কমন নিলে এটা এইদিকে আসবে, এটা এইদিকে যাবে, মানে cos a minus sin, minus a plus a minus minus আর আর যা আছে তাই। অতএব আমরা যদি এটাকে এখান থেকে না দিয়া যদি আমরা এটাকে একবারে এইখানে দিই, তাও তাহলেও অঙ্ক খুব ভালো হবে আর কি। আমাদের মাঝখানে দুই লাইন না দিলেও হবে, আর এটা এটার পরে আমরা সরাসরি এই লাইন লিখলেও হবে, কারণ cos a plus sin a R sin a plus cos a কথা একই জিনিস। তাহলে এইভাবে এইভাবে অঙ্ক আমরা করব। আমার মনে হয় অঙ্ক তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আর আমাদের ফেসবুক পেজ আছে তোমরা ফলো করো। এবং কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা লাইক কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো, না বুঝতে পারলেও কমেন্ট করো, কমেন্ট কমেন্টে জানাও, আমরা পরবর্তী ক্লাসে সেটা সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।